আজকে আমি তৈরি করেছি কাঁঠালের আচার। আপনারা লেখা দেখে অবশ্যই বুঝে গেছেন, কাঁচা কাঁঠাল দিয়ে আমি আচার তৈরি করেছি। দেখুন কি সুন্দর কালার আসছে, একটা কাঁঠালও ভেঙে যায়নি। আপনারাও আমার মতো তৈরি করবেন। এই তো দেখুন কি সুন্দর কালার আসছে, খেতেও কিন্তু খুব অসাধারণ একটি টেস্ট হয়েছে। আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এই পর্যায়ে আপনারা দেখে নিন কিভাবে আমি তৈরি করেছি। তো প্রথমে আমি একটা আম, কাঁচা আম কুচি কুচি করে নিয়েছি, একটু বড় বড় করে। আর কাঁঠালগুলোকেও ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। দুটো একসাথে মিশিয়ে নিব। ছোটো ছোটো করে নিয়েছি, আপনারা বড় বড় করেও নিতে পারেন। তো এটাতে লবণ ও হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিব, এর মধ্যে থেকে জলগুলো বের হয়ে যাবে। এখানে আমি রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, রোদ ছাড়াই আমি তৈরি করছি এই আচারটি। এই তো এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি কয়েকটি মশলা একসাথে ভেজে নেব, জোয়ান, মেথি আর জিরা। মশলাগুলোকে হালকা টেলে নিচ্ছি, এরপর আমি গুঁড়া করে নিব। এই তো সবগুলো একসাথে পাটায় পিষে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন। এই তো এবার আমি সেই কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব বেশ খানিকটা। দিয়ে মেখে রাখা কাঁঠাল ও আম দিব। এর আগে আমি ওই সরিষার তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, যাতে কাঁঠালগুলো দেওয়ার সাথে সাথে ছিটকে না যায়। এই তো এবার একটু খুন্তি দিয়ে নেড়ে নিব। এই তো এবার আমি ঢেলে দিচ্ছি আম ও কাঁঠাল একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে এর জল সম্পূর্ণ শুকিয়ে যায়। এই তো দেখুন লবণ আর হলুদ দিয়ে মেখে রাখাতে কতগুলো জল বের হয়েছে। এবার তেলের মধ্যে ভালোভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এতে আমি কয়েকটা আস্ত জিরা দিয়ে দিলাম, যাতে আচারটা খেতে ভালো লাগে। জিরার আলাদা একটা ফ্লেভার আছে, তাই।
এই তো বেশ খানিক সময় ধরে ভেজে নিব, যাতে আম ও কাঁঠালের থেকে জল সম্পূর্ণ শুকিয়ে যায়। দুটো শুকনো মরিচও দিয়ে দিলাম। আমি আগে দেইনি, দিলে বেশি ভাজা হয়ে যেত। এর সাথে হালকা হালকা ভাজা হবে আস্তে আস্তে। এই তো আমার ভাজা হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিব। এই তো একটু টক টক ভাব আনতে হবে, তাই একটু আমি তেঁতুল দিয়ে দিব। আমার লবণ কম হয়েছিল, তাই আমি সামান্য আবার দিয়ে দিলাম। এই তো আমি অল্প তেঁতুল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে বানিয়ে সারা বছর রেখে দিতে পারেন, একটুকু নষ্ট হবে না। এই তো তেঁতুলটাকে আমি ভালোভাবে চুটিয়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে ভেজে রাখা মশলা অ্যাড করে দিলাম। এই তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা কমে গেছে, আমি অল্প তেল দিয়ে করছি, কারণ যখন আমি কৌটাতে ভরে রাখবো তখন তেল দিয়ে ভর্তি করে রাখবো। আলাদা তেল গরম করে আমি মিশিয়ে দিব। এই তো আমি অল্প তেল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই তো আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কেমন হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আপনারা না বানালে বুঝতেই পারবেন না কাঁঠালের আচার এত টেস্টি। Thank you সবাইকে।